আজকের এই বলি দ্বিতীয় বারের মতো পরিচালনায় চূড়ান্ত উত্তেজনা।
সম্মানিত সুধী, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি রিজন কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হাসান মাহমুদ স্যার। উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সম্মানীয় চেয়ারম্যান জনাব জিরুল ইসলাম মহোদয়। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন খাগড়াছড়ি জোনের জোন কমান্ডার খাদিমুল ইসলাম স্যার। উপস্থিত রয়েছেন খাগড়াছড়ি পার্বত্য জেলার সূর্য পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন হাতে নিয়ে।
এ দাদা, দেখি তো একটু পানি দিই।
এ দাদা, ভুল করে দেন, এই খেলা হবে না।
হবে হবে, শেষ হবে।
হ্যাঁ,
ফাইনাল তো, ফাইনাল তো, একটু ইয়ে করেন।
গোল করে দেন, গোল গোল করে দেন। এদের খেলা আমি ইউটিউবে দেখছি, খেলা এরা দেখছি। এরা গোল করে ছাড়া কোন খেলা শেষ হবে না।
লড়াই চাই আমরা। আমরা দেখতে পাচ্ছি খেলা জমে উঠছে।
লাল ফ্যান কুমিল্লা সদরের রাশেদ, সবুজ ফ্যান কুমিল্লা হোমনার বাঘা শরিফ। Final match.
আজকের এই বলি দ্বিতীয় বারের মতো পরিচালনায় চূড়ান্ত উত্তেজনা।
দৌড়ে পাগল, দৌড়ে পাগল, একবার দৌড়া পাগল। জেনে খেলে, জেনে খেলে দৌড়ে একের রকম, জেনে খেলে দৌড়ে একই অবস্থা করে।
আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় প্রধান অতিথি খাগড়াছড়ি পার্বত্য জেলা রেঞ্জের কমান্ডার হাসান মাহমুদ স্যার। তিনি আমাদের মাঝে উপস্থিত থেকে আমাদেরকে আনন্দিত এবং কৃতজ্ঞতার ভাষা বোধ করেছেন। আমরা ঋণী। আমরা আপনার উদ্দেশ্যে বলতে চাই স্যার, এই খাগড়াছড়িবাসীর জন্য আমরা যে খেলার আয়োজনটা করেছি, এটা স্যার আপনাদের ঐকান্তিক সহযোগিতা, প্রসারিত হাত আমাদেরকে আর্থিক আলিঙ্গন করেছে। আমরা সাহস পেয়েছি এই খেলা আয়োজন করতে।
কাপড় দোকান মোহাম্মদ আলী কাপড় দোকান কাপড় দোকান না না পুরস্কার দিত না,
একবার দেন শেষ, পাঁচ মিনিট হয়ে গেছে খেলা।
আমি একটা যে ঝামেলা করছি খেলার মধ্যে জানো।
খেলা বৃষ্টির ভেতর হইতেছে খেলাটা।
অনেকক্ষণ খেলা হওয়ার পর কেউ কাউকে পরাজিত করতে পারতেছে না। এদিকে আবার সন্ধ্যা হয়ে গেছে, লাইটের ব্যবস্থা নাই, তাই টসের মাধ্যমে খেলাটির ফলাফল নির্ধারণ করা হচ্ছে। খাগড়াছড়ি দুই হাজার পঁচিশ বলি খেলার ফাইনাল খেলা বাঘা শরিফ এবং রাশেদ মালের মধ্যে টস হয়ে গেছে এবং টসে বাঘা শরিফ জয়লাভ করছেন। অভিনন্দন বাঘা শরীফকে, অভিনন্দন রাশেদ মালকে।